নমস্কার, tantra tathya ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি তনুশ্রী। আজকে চলে এসেছি কিছু তন্ত্রে লাগে এমন কিছু সামগ্রী নিয়ে। দেখে নেব আমরা কিছু যন্ত্র। এটা কিন্তু বাড়ির অনেক কল্যাণের কাজে লাগে, বাড়িতে রাখা খুবই ভালো এগুলো, যে কোনো নেগেটিভিটিকে বাড়ি থেকে অনেক দূরে রাখে। তার মধ্যে এটা আছে মহালক্ষ্মী যন্ত্র, তারপরে আছে বগলামুখী যন্ত্র, তারপরে আছে মহাকালী পূজন যন্ত্র, তারপরে আছে তারা যন্ত্র, তারপরে আছে শ্রী শ্রী যন্ত্র। এটা হচ্ছে বশীকরণ যন্ত্র, এটা হচ্ছে বগলামুখী যন্ত্র, মঙ্গল যন্ত্র, এটা হচ্ছে মঙ্গল যন্ত্র, এটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় যন্ত্র। আরও কিছু দেখে নেব কবচের মধ্যে যন্ত্র। এইটা হচ্ছে কবচ একটি, দেখতেই পাচ্ছেন এটা একটি কবচ। এখানে জিনিস ক্রিয়া করে এখানে জিনিস দেওয়া হবে। আর পিছনে আছে যন্ত্র, এটা হচ্ছে তারা যন্ত্র, তারা যন্ত্র কবচ। এটা হচ্ছে বগলামুখী কবচ। এটা হচ্ছে দক্ষিণা কবচ, দক্ষিণাকালী কবচ। এইটি হচ্ছে বশীকরণ কবচ, আর এটি হচ্ছে কালসর্প কবচ। এই কবচগুলির মধ্যে ক্রিয়া করে তারপরে জিনিস ভরে দেওয়া হয়। আর পিছনে আছে এই যে যেটি কবচ তারই যন্ত্র অঙ্কন করা। হচ্ছে মহামৃত্যুঞ্জয় কবচ, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, আমরা তো দেখে নিলাম কবচ কী কী আছে। এবারে দেখে নিই আরও যেগুলো আমাদের তন্ত্রের কাজে লাগে এরকম কিছু জিনিস। একটি আছে আমাদের কাছে, এটা আমাদের যে কোনো বিচ্ছেদ করানোর কাজে লাগে। কারোর মধ্যে ধরুন বনিবনা হচ্ছে না, তাদের যারা বিচ্ছেদের কাজ করে অনেক তান্ত্রিকরা, তাদের এটা কাজে লাগে। এটা খুব সুপরিচিত একটি জিনিস তন্ত্র জগতে। এটার নাম হচ্ছে সজারু কাঁটা, দেখতে পাচ্ছেন এটা সজারু কাঁটা। আর একটা জিনিস লাগে, সেটা হচ্ছে ল্যাটা ফল। কারোর মধ্যে ঝগড়া অশান্তি করাতে চাইলে বা যে কারোর মধ্যে বিচ্ছেদ করাতে চাইলে এই ফলটি ব্যবহার করা হয়। এটা হচ্ছে ল্যাটা ফল। এটা আর এই জিনিসটা কিন্তু একত্রে ভীষণই ক্ষতিকর একটা জিনিস বলতে পারি আমরা। হ্যাঁ, এটা হচ্ছে ল্যাটা ফল আর এটা হচ্ছে সজারু কাঁটা। এটা সাধারণত বিচ্ছেদের কাজে লাগে, বিদ্বেষণ, বিচ্ছেদ এইসব কাজে এটার ব্যবহার হয়। এরই সাথে আর একটা আছে হচ্ছে ল্যাটা ফলের ফল। এই এইটির ভেতরে এই জিনিসটা থাকে, এই ফলটা থাকে, দেখে নিন। এটা হচ্ছে ল্যাটা ফল। এই তিনটে কিন্তু একত্রে ভীষণই একটা বিষধর জিনিস বলতে পারেন, যদি কারোর মধ্যে বিচ্ছেদ, বিদ্বেষণ ইত্যাদি ক্রিয়া করা হয় সেক্ষেত্রে। চলুন দেখে নিই আর কি কি আছে। তো আর আছে এখানে জিনদানা।
জিনদানার কাজ কিন্তু হচ্ছে যদি কারোর ওপরে নেগেটিভ নেগেটিভ কিছু থাকে সেটা দূর করতে এইটির ব্যবহার করা হয়। তবে সবগুলোই কিন্তু তন্ত্র করে তবেই ব্যবহার হয়। এই সবগুলো কিন্তু সাধারণ মানুষের কাছে, আপনার আমার কাছে এগুলোর দাম কিন্তু কিছুই নয়, কিন্তু যারা তন্ত্রের জগতে আছে তাদের কাছে কিন্তু এইগুলো খুবই দরকারি গুরুত্বপূর্ণ কিছু জিনিস। আরও আছে, এটা হচ্ছে বিচ্ছেদের কাজ তো অনেক শুনলাম, এবারে শুনে নিই আমরা বশীকরণের। এটা হচ্ছে এটা হচ্ছে মিলন বুটি। এটা আমাদের বশীকরণের কাজে লাগে, মিলন বুটি। বশীকরণের মধ্যে আরও একটা এই জিনিসটা ব্যবহার হয়, এটা হচ্ছে রাজমোহিনী। এটা মোহিনী বশীকরণে ব্যবহার করা হয়। এরপরে চলে আসি মায়াজাল। এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম মায়াজাল, তো তখন একটা ছিল আমাদের কাছে খুবই ছোট একটুখানি জিনিস, এটা দেখতে পাচ্ছেন অনেকটা বড়, এটা হচ্ছে মায়াজাল। তন্ত্রজগতে কিছু জিনিসের মধ্যে আর একটা খুব সুপরিচিত নাম হচ্ছে কালীঝাঁপ। কালীঝাঁপও কিন্তু অনেক কিছু কাজে ব্যবহার হয়, তার মধ্যে একটা হচ্ছে বশীকরণ। দেখে নিন, এটা হচ্ছে কালীঝাঁপ। আরও কিছু জিনিস আছে, যেমন হচ্ছে নৌকা পেরেক। এই নৌকা পেরেকগুলি আমাদের বন্ধনার, যে কোনো বাড়ি বন্ধন, ব্যবসা বাণিজ্যের কাজে ধরুন খুব লস খাচ্ছেন, কেউ কোনো খারাপ করে রেখেছে, তো সেক্ষেত্রে এটা নৌকা পেরেক কাজে লাগে ভীষণভাবে। তবে এখানে যত জিনিস আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু তন্ত্রের কাজে লাগে, তান্ত্রিকদের কাজে লাগে। আপনার আমার মতো সাধারণ মানুষের কাজে কিন্তু এগুলো আমরা কাজে লাগাতে পারবো না। এইগুলো কোনো তান্ত্রিকই পারবে এইগুলোকে সিদ্ধ করে তারপরে কাজে লাগানোর উপযোগী করে তুলতে। তো এই জিনিসগুলো আমাদের কাছ থেকে নিতে হলে ডেসক্রিপশানে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, বা কেউ যদি এই জিনিসগুলি নিতে চান তার জন্য ডেসক্রিপশানে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরও কিছু জিনিস আছে দেখে নিই, যেগুলো বাড়ির সমস্যা দূর করতে আর হচ্ছে ব্যবসা বাণিজ্যে উন্নতি করতে আর কাল সর্প দোষ থাকলে সেইগুলো কাটাতে কাজে লাগে। তার মধ্যে এটা হচ্ছে কালনাগ নাগিনী। এটা কিন্তু কোনো আর্টিফিশিয়াল জিনিস নয়, এটা গা সম্পূর্ণ গাছের একটি শিকড়। দেখে নিন, এটা কালসর্প দোষ, বাড়িতে কোনো নেগেটিভ কিছু আছে সেটা দূর করতে, কালসর্প দোষ দূর করতে আর ব্যবসা বাণিজ্য উন্নতি করতে এটা ব্যবহার করা হয়। আরও একটা জিনিস আছে কালো হলুদ। আমরা জানি হলুদ সাধারণত হলুদের রঙেরই হয়, এটা হচ্ছে কালো হলুদ। অল্প পরিমাণে আছে আমাদের কাছে এই মুহূর্তে, তো সেটাই আমি দেখালাম। এটা হচ্ছে কালো হলুদ, এটাও তন্ত্রে অনেক কিছুতে কাজে লাগে। আর যেটি আছে সেটা হচ্ছে কট মাছের হাড়। এটা ব্যথা বেদনা, যে কোনো শারীরিক ব্যথা বেদনাতে, বাতের ব্যথাতে এটা ব্যবহার করা হয়। কালো কাড়ে বেঁধে পড়তে হয়, তার আগে একটু এটাকে জাগিয়ে নিতে হয় তন্ত্রক্রিয়ার মাধ্যমে, জাগানোর পর এটা ব্যবহার করা হয়। কালো সুতোতে কালো কাড়ে ধারণ করতে হয়। এটা হচ্ছে কট মাছের হাড়। আর একটা জিনিস আছে যেটা হচ্ছে বন আলু। আলু নাম হলেও আলুর মতো দেখতে এগুলো মোটেও নয়, এটা হচ্ছে বন আলু।
এগুলো যে কোনো কবিরাজি তেল তৈরি করতে কাজে লাগে। ব্যথা বেদনার তেল, কোনো কিছু গাঁটের ব্যথা, এইসব তেলেতে কাজে লাগে। এটা হচ্ছে বন আলু। আরও একটা জিনিস আমাদের কাছে আছে, এটা হচ্ছে সুলেমানি পেরেক। বাড়িতে যে কোনো ক্রিয়া করতে এটা লাগে, বাড়ি, জায়গা, জমি, দোকান বন্ধনা দিতে এটা কাজে লাগে। নেগেটিভিটি দূরে করতে, ব্যবসা বাণিজ্যে আয় উন্নতি হচ্ছে না, সেই সব কাটিয়ে ওঠার জন্য এটা খুবই একটা ভালো জিনিস। এটা হচ্ছে সুলেমানি পেরেক। কেউ যদি আমাদের থেকে এইগুলি নিতে চান তো ডেসক্রিপশানে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তন্ত্রক্রিয়ার মাধ্যমে এগুলো আমরা প্রোভাইড করে থাকি।